ভার্জিনিয়ায় ডাগলাস নামক এক ব্যক্তির বাড়িতে ঘটে গেছে মর্মান্তিক খুন। শেরিফ শেলডন ঘটনাস্থলে এসে মৃত্যুর ভয়াবহতা দেখে বাকরুদ্ধ। তবে মৃত্যু কিভাবে হয়েছে সেটা নির্ধারণ করা যাচ্ছে না, কারণ অফিসারদের মতে বাড়ি থেকে কিছুই চুরি যায়নি আর বাইরে থেকে কেউ ভিতরে ঢোকারও কোনো আলামত নেই। বরং মনে হচ্ছে যেন এরাই ভয় পেয়ে বাইরে বেরোতে চেয়েছিল, কিন্তু কোনো ক্রমে সেটা সম্ভব হয়নি। সবচেয়ে বিচিত্র ব্যাপার হচ্ছে, ঘরের বেসমেন্ট থেকে পাওয়া গেছে একটা অক্ষত নগ্ন মেয়ের লাশ, যার গোটা শরীরে বিন্দুমাত্র আঘাতের চিহ্ন পর্যন্ত নেই। পুলিশের ডেটাবেস থেকে তার পরিচয় ও ফিঙ্গারপ্রিন্ট কারোর সাথেই ম্যাচ করছে না। নর্থ আমেরিকায় যেসব মৃতদেহের পরিচয় জানা যায় না, তাদেরকে Jane Doe বলে ডাকা হয়। তো এই খুনের রহস্য কি? কে এই নগ্ন মেয়েটা আর তার লাশ এইখানে কিভাবে এলো? এই সকল প্রশ্ন নিয়েই আমাদের আজকের movie The Autopsy of Jane Doe এর গল্প। তবে এখনই বলে রাখি, এই নগ্ন মৃতদেহটিকে পুরো মুভি জুড়ে অনেকবার দেখানো হবে, যা আঠেরো বছরের নিচে কারোর জন্যই দেখা উচিত নয়। আবার ভয়াবহভাবে এই শরীর থেকে কাটাছেড়া করতেও দেখা যাবে, যেটা দুর্বল চিত্তের কোনো মানুষের জন্য একেবারেই উপযুক্ত নয়। আর যারা এসব কিছু কাটিয়ে উঠে দেখতে চাইছেন, তাদেরকে বলে রাখি, সমস্ত মুভিটাই একটা বিভ্রান্তিতে ভরা, কিন্তু সেটা আপনি খুব সূক্ষ্মভাবে না ধরতে পারলে বুঝতে পারবেন না। আর যদি বুঝতে নাও পারেন, যেটার সম্ভাবনা অনেকটাই বেশি, সেক্ষেত্রে মুভির শেষে আমি সকল হিডেন ফ্যাক্টরগুলোকে খোলাসা করে দেব। তো এবার গল্পে আসা যাক। ওই খুনের ঘটনার পর আমাদের দেখানো হয় টিলডেন পরিবারকে। সদস্য বলতে বাবা টমি ও একমাত্র ছেলে অস্টিন। তাদের পরিবার তিন জেনারেশন ধরে ডোমের কাজ করে আসছে। বাড়ির নিচেই তাদের বিশাল রুম। টমি এই বিষয়ে খুবই দক্ষ, যে কোনো বডি দেখে তার মৃত্যুর কারণ বলে দিতে পারে। যেমন তাদের সামনে পুড়ে যাওয়া যে বডি পড়ে আছে, তার মৃত্যুর কারণ অস্টিনের আপাতদৃষ্টিতে আগুনে পোড়া মনে হল। টমি বলে যে ভিকটিমের লাংস ক্ষতিগ্রস্ত হয়নি, যেটা পুড়ে যাওয়া বডির ক্ষেত্রে একেবারেই অসম্ভব, অর্থাৎ ভিকটিম আগেই মারা গেছিল, যার প্রমাণ মস্তিষ্কের ফ্র্যাকচার। অস্টিন এইভাবেই বাবার সাথে কাজে থেকে অভিজ্ঞতা অর্জন করে চলেছে। মা মারা যাওয়ার পর বাবা একা হয়ে যাওয়ায় অস্টিন মন থেকে এই কাজ করতে না চাইলেও বাবার কথা ভেবে সর্বদা ওনার পাশে থাকার চেষ্টা করে। আজ সন্ধ্যায় গার্লফ্রেন্ড এমার সাথে সিনেমা দেখতে যাওয়ার কথা, তাই ছেলেকে রেডি হতে বলে বাইরে এসে ধূমপানে মন দিল। এদিকে অস্টিন লাশগুলো ড্রয়ারে ঢোকাতে গেলে পোষা বেড়াল স্ট্যানলি এয়ারভেন্ট থেকে মরা ইঁদুর এনে অহেতুক ঝামেলা বাড়িয়ে দিল। আচমকা অস্টিন ভয় পেয়ে যায়, কারণ এমা তাকে ভয় দেখিয়েছে। অস্টিনের আসতে দেরি হচ্ছে দেখে এমা চলে এসেছে। এর আগে অস্টিন এমাকে এখানে কখনো আসতে দেয়নি, তাই আজ সুযোগ পেয়ে এমা সব ঘুরে দেখতে চায়। ওর কাছে এটা এক নতুন অভিজ্ঞতা। এমা চেম্বারে রাখা একটা লাশ দেখার ইচ্ছা প্রকাশ করলে অস্টিন রাজি হয় না, কারণ তাদের কাছে থাকা অধিকাংশ লাশই বিকৃত, যা দেখার পর চেষ্টা করলেও ভোলা যায় না। তাছাড়া বাবাও হয়তো রাগ করবে। কিন্তু তখনই টমি এসে ছেলেকে উৎসাহ দিলে সেই মতো এমার পছন্দের একটা লাশ বের করা হয়। এই ভিকটিমের মৃত্যু হয়েছে মুখে গুলির আঘাতে, যার কারণে এক বীভৎস গর্ত হয়ে গেছে। এমা প্রত্যেকটা লাশের পায়ে বেল বেঁধে রাখার কারণ জিজ্ঞাসা করলে জানতে পারে আগে কোন ব্যক্তির মৃত্যু হয়েছে নাকি সে কোমায় আছে সেটা জানা যেত না, যার কারণে পায়ে বেল বেঁধে রাখা হতো, যাতে প্রাণ সঞ্চার হলে ওই বেলের আওয়াজ শুনে তাকে শনাক্ত করা যায়। এবং এই পুরনো ট্রেডিশন টমি এখনও ফলো করে আসছে। এরপর দুজন মুভির জন্য বেরোতে গেলে লিফটে জেন ডোয়ের বডি নিয়ে আগমন হয় শেরিফের। ওকে দেখে অস্টিনের কেমন যেন খটকা লাগে। শেরিফ সন্ধ্যায় সচরাচর বডি নিয়ে আসে না, এমনকি তার হাবভাবও ভালো ঠেকছে না। তাই ওর মনে হয় বাবার হয়তো এখন সাহায্য প্রয়োজন। তাই সে এমাকে লেট নাইট শো দেখতে যাওয়ার জন্য মানিয়ে রাত এগারোটায় আসতে বলে। ততক্ষণে জেনকে স্ট্রেচারে শোয়ানো হয়। সে ওই বাড়িতে কি করে এলো সেটা এখনও রহস্যের বিষয়। স্ট্যানলি হঠাৎ জেনকে দেখে গর্জন করে ওঠে। এর আগেও এত বডি এসছে, কিন্তু স্ট্যানলি এই রকম কোনোদিন করেনি। তবুও টমি তাকে তাড়িয়ে দেয়। শেরিফ জানায় যে বডির কোনো পরিচয় তো পাওয়ার দূরের কথা, ডেটাবেসে এর কোনো ফিঙ্গারপ্রিন্টের সাথে ডেটা ম্যাচ করছে না। ওর সন্দেহ, ডাগলাসের বাড়িতে আলভারেজ নামের যে ব্যক্তি কাজ করছিল সে হয়তো ওদের অবর্তমানে বডি এনে লুকাতে চেয়েছিল, কিন্তু ডাগলাসের পরিবার তখনই চলে আসলে এই খুনোখুনি হয়েছে। আপাতত এটা বলেই এখন মিডিয়াকে চুপ করাতে হবে, কারণ খবরটা টিভিতে টেলিকাস্ট হচ্ছে। তাই দ্রুত জেনের মৃত্যুর কারণ জানতে হবে। সেই মতো শেরিফ ওদের সকাল অবধি সময় দিয়ে চলে যায়। এর আগে বহু এরকম বডি নিয়ে টমি কাজ করেছে, তাই মৃত্যুর কারণ খোঁজাটা তার কাছে জাস্ট একটা রুটিন ওয়ার্ক। এসব করতে তাদের কোনো সমস্যাই হয় না। ঘড়িতে সময় আটটা পঁয়তাল্লিশ। বাপনেটা রেডিওতে রোগান গান চালিয়ে ক্যামেরা সেট করে কাজে লেগে পড়ে। পুরো অটপসিটা চারটে ধাপে ভাগ করা হবে। প্রথমে শরীরের বাইরের পর্যবেক্ষণ, এরপর অভ্যন্তরীণ অঙ্গ, হার্ট, লাংস, হজম প্রক্রিয়া এবং সবশেষে মস্তিষ্ক। অস্টিন জেনের ছবি তুলতে গিয়ে দেখে তার শরীরে বাইরে থেকে কোনো আঘাতের চিহ্ন নেই। একটু অবাকই হয়। ঠিক তখনই জেনের চোখের পাতায় নড়াচড়া দেখেও চমকে যায়, কারণ দেখা যায় চোখের মণি ধূসর হয়ে গেছে, যেটা কেবল তখনই হয় যদি মৃত্যু অনেক আগেই ঘটে। কিন্তু জেনের শরীরে নেই পচা গন্ধ, না আছে পেশির শক্ত ভাব। দেখে মনে হচ্ছে যেন কয়েক ঘন্টা আগেই মারা গেছে। এবার দেখা গেল জেনের কোমর অস্বাভাবিকভাবে সরু। ধারণা করা হয় বহু সময় ধরে পড়ে থাকা করসেটের কারণেই এমন হয়েছে। আর সেই রেওয়াজ তো আজ থেকে একশো বছর আগেই বন্ধ হয়েছে। বোর্ডে জেনের শরীর সংক্রান্ত পয়েন্ট লিখতে ব্যস্ত অস্টিন। টমি তখন জেনের রিস্ট আর পায়ের জয়েন্ট পরীক্ষা করছে। সব ভাঙা, কিন্তু বাহ্যিকভাবে কোনো চিহ্ন নেই। তার চুল, আঙুল আর নখের ভিতরে পাওয়া গেছে ঘন পিট, অর্থাৎ পচা উদ্ভিদের অবশেষ। এটা সাধারণত পাওয়া যায় উত্তর ইংল্যান্ডে। তাহলে কি জেনকে সেখানে জীবন্ত কবর দেওয়া হয়েছিল? কিন্তু বড় চমক তখনই আসে যখন জেনের মুখ খুলতেই দেখা যায় তার জিভ অর্ধেক কাটা। দেখে মনে হয় কোনো ভোতা জিনিস দিয়ে নিষ্ঠুরভাবে সেটা কাটা হয়েছে। টমি সন্দেহ করে এটা হয়তো মানব পাচারের কেস, কারণ পনেরো বছর আগে নরফোক এলাকায় ঠিক এইভাবে হাত পা ভেঙে জিভ কেটে পাচার চলত। এখনও পর্যন্ত মনে হচ্ছিল জেনের মৃত্যু স্বাভাবিক, কিন্তু যতই গভীরে যাওয়া হচ্ছে ততই দেখা যাচ্ছে এ যেন পৈশাচিকতার এক ভয়ঙ্কর অধ্যায়। এমন সময় অস্টিন খেয়াল করে জেনের নাক একটু নড়ে উঠল। সে কাছে গিয়ে দেখে নাক থেকে রক্তের সাথে বেরিয়ে আসে একটা মাছি। টমি পরীক্ষা করে দেখে জেনের নিচের দাঁতের একটি নেই। মুখের ভিতর পাওয়া যায় একটি সুতো, যেটা ল্যাবে পাঠানোর জন্য আলাদা করে রাখা হয়।
সময় তখন নটা পঁয়তাল্লিশ। বাইরে হঠাৎ মেঘ গর্জে ওঠে, অথচ সকাল থেকে রেডিওতে বলা হচ্ছিল আগামী তিন দিন আকাশ পরিষ্কার থাকবে। সব যেন পাল্টে যাচ্ছে। এসব উপেক্ষা করে টমি পরীক্ষা চালিয়ে যায়। এবার সে দেখে জেনের যৌনাঙ্গের ভেতর ধারালো কিছু দিয়ে কাটা হয়েছে, অথচ বাইরে কোনো ক্ষতের চিহ্নই নেই। ওরা যত গভীরে যাচ্ছে ততই মনে হচ্ছে এই মৃতদেহটি এখনও প্রতিটা যন্ত্রণা অনুভব করে চলেছে। টমি একটু হাঁপিয়ে ওঠায়, দশ মিনিটের ব্রেক নেয়। বাইরে তখন ঝড় বৃষ্টি শুরু। বিরতির পর টমি সিজার নাইফ দিয়ে জেনের বুক কাটতে যাবে, ঠিক তখনই আলো ফ্লিকার করে উঠল। রেডিওতে বাজতে শুরু করল বিকৃত আওয়াজের মাঝে এক নারীর হাহাকার। তারপর শুরু হলো উনিশশো চুয়ান্ন সালের এক পুরনো গান। অস্টিন রেডিও বন্ধ করে পরীক্ষা চালাতে থাকে। যখন বডির মাঝ বরাবর কাটে তখন বেরিয়ে আসে অনেকটা পরিমাণ রক্ত, যেন দেহটি এখনও জীবিত অবস্থায় আছে। জেনের লাংস পরীক্ষা করে টমি দেখে ভেতরে থার্ড ডিগ্রি বার্ন, কিন্তু বাইরে কোনো পোড়ার চিহ্ন নেই। এমনকি হার্ট ও অন্যান্য অভ্যন্তরীণ অঙ্গেও একাধিক কাটা দাগ রয়েছে। বাইরে চিহ্ন না থাকলেও ভেতরটা যেন বীভৎসভাবে পুড়ে ছাই হয়ে গেছে। এটা আর সাধারণ মৃত্যু নয়, কষ্ট দিয়ে তাকে মারা হয়েছে। ঠিক তখনই মেঘ গর্জে উঠল আর দরজায় কড়া নাড়ার আওয়াজ শোনা গেল। অস্টিন দেখতে গেলে হঠাৎ মিররে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে ওঠে, কিন্তু বাস্তবে সেখানে কেউ নেই। এদিকে টমি জেনের চামড়া কাটতে গেলে ভাঙা হাড়ে হাত কেটে যায়।
এরপর সে পাশের রুমে গিয়ে দেখে স্ট্যানলি আহত অবস্থায় পড়ে আছে, কেউ যেন তার পেট ফেনে দিয়েছে। বেচারার তখনও প্রাণ আছে, তাই টমি নিজের হাতে তার ঘাড় মোটকে তাকে মুক্তি দেয় যন্ত্রণার। এই বিড়াল ছিল তার স্ত্রীর শেষ স্মৃতি, তাই তাকে ক্রিমেট করে শেষ বিদায় জানায়। টমি ছেলের সামনে নিজের ইমোশন লুকাতে চায়, এবারও তার ব্যতিক্রম হয় না। অস্টিন ফিরে এসে কাজ শুরু করে। হঠাৎ জেনের চোখ থেকে একটা মাছি উড়ে যায় আর তার সাথে ড্রয়ারের দরজা আপনাতেই খুলে যায়। অস্টিন যদিও এই বিষয়ে পাত্তা দেয় না। এরপর টমি তৃতীয় ধাপ শুরু করে। বডির পেটের ভেতর পাওয়া যায় জিমসান উইড নামের একটা ফুল, যেটা একসময় মানুষকে প্যারালাইজ করতে ব্যবহৃত হতো। এই ফুলও উত্তর ইংল্যান্ডের একমাত্র কিছু নির্দিষ্ট জায়গায় পাওয়া যায়। তাহলে কি জেনকে আগে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল? ঠিক তখনই রেডিওতে আবার ওয়েদার রিপোর্ট আসে, প্রবল ঝড় আসছে। অস্টিন পরামর্শ দেয় বাকি কাজ কাল সকালে করলেই ভালো, কিন্তু টমি তাতে রাজি হয় না, কারণ মৃত্যুর কারণ এখন অজানা। ঠিক তখনই পিঠের ভিতর থেকে পাওয়া যায় এক টুকরো কাপড়, যাতে রোমান নাম্বার আর এক রহস্যময় মন্ত্র লেখা ছিল। কাপড়ের সাথে বাঁধা ছিল জেনের সেই দাঁত আর সুতো। সব কিছু যেন ধীরে ধীরে এক ভয়ঙ্কর রহস্যের দিকে এগিয়ে চলেছে। এ কি শুধুই খুন, নাকি এর পেছনে রয়েছে প্রাচীন কোনো ব্ল্যাক ম্যাজিক রিচুয়াল? এখনও পর্যন্ত পাওয়া প্রতিটা মিসিং লিঙ্ক যোগ করে আপাতত যেটুকু আন্দাজ করা গেল, প্রথমেই জেনের হাত পা ভেঙে জিভ কেটে তাকে ফুল খাইয়ে প্যারালাইজ করে। দাঁত ভাঙার পর সেটাকে মন্ত্রপুত কাপড়ে ঢুকিয়ে সুতো সমেত জেনকে গিলতে বাধ্য করে। এরপর তাকে ছুরি জাতীয় কিছু দিয়ে আঘাত করে শরীরের অভ্যন্তরীণ অঙ্গ কেটে অবশেষে স্যাটানিক রিচুয়ালের জন্য আগুনে পোড়ানো হয়েছে। এরপর তার প্রশ্ন থাকল, বডির বাইরে কোনো আঘাতের চিহ্ন কেন নেই? রেডিওটি এবার বলে ওঠে, তোমরা এখন কোথাও যেতে পারবে না। এরপর সেটিতে সেই পুরনো আমলের গান বাজতে থাকে। অস্টিনের মন বিচলিত হয়ে পড়ার মাঝে টমি আরও একটা বিষয় দেখে চমকে উঠল। জেনের বডির ভেতরে গোটা চামড়া জুড়ে লেখা অজস্র মন্ত্র আর রোমান হরফ। এদিকে রেডিওতে চলতে থাকা গান, বাইরের বজ্রপাত আর ভেতরের চাপা পরিবেশের সাথে জেনের রহস্যময় বডি যেন অশনি সংকেত দিচ্ছে। ঠিক তখনই ড্রয়ারটা খুলে দমকা শর্ট সার্কিটে চারিদিক লণ্ডভণ্ড হয়ে যায়। লক্ষ্য করে দেখল সবকটা লাশের ড্রয়ার খোলা আর ভিতরে কোনো লাশ নেই। টমি আর জেদ করল না, বডি রেখে দুজন বেরিয়ে কোনো রকমে জেনারেটর অন করল। কিন্তু লিফট চলার মতো পাওয়ার সাপ্লাই নেই। অতএব দুজন বেসমেন্টের দরজা খুলে উপরে ওঠার চেষ্টা করলে বুঝতে পারে ঝড়ের কারণে দরজায় গাছ পড়ে আটকে গেছে। এমনকি ফোনে নেটওয়ার্কও নেই। একমাত্র উপায় অফিসের ল্যান্ডলাইন। দুজন কোনো রকমে অফিসে ঢুকে শেরিফকে কল করে রেস্কিউ পাঠাতে বললে খারাপ নেটওয়ার্কের কারণে কলটা কেটে যায়। ঠিক তখনই শোনা গেল লাশের পায়ে বাঁধা সেই বেলের আওয়াজ। দুজন কান খাড়া করে শুনছে, আওয়াজটা তাদের দিকেই এগোচ্ছে। অস্টিন দরজার নিচে চোখ রাখতেই একটা লাশ ওদের সামনে এসে দাঁড়ায়। শুরু হলো দরজায় ভয়ানক ধাক্কা, প্রায় ভেঙে যাওয়ার উপক্রম। দুজন কোনো রকমে দরজার সামনে ভারী জিনিস রেখে ব্যাপারটা সামাল দেয়। মাথায় একটাই কথা ঘুরছে, এটা কোনো সাধারণ বডি হতেই পারে না। টমি হাতের কাটার জায়গায় ব্যথা অনুভব করলে রক্ত ধুতে বেসিনে আসতেই হঠাৎ মনে হলো পর্দাটা কেমন দুলছে। অস্টিন দেখতে পাচ্ছে পর্দার আড়ালে কারো ছায়া, কিন্তু পরক্ষণে পর্দা সরাতেই দেখে কেউ নেই।
আর তখনই টমিকে অদৃশ্য শক্তি হ্যাচকা টান দিয়ে শক্তিটাকে পুতুলের মতো এদিক ওদিক ছুঁড়ে ফেলে দিচ্ছে। টমি শুধু একটা চোখ দেখতে পেতেই অস্টিন দরজা ভেঙে ঢুকে পড়ে। না, কেউ নেই, তবে সেই অশরীরী টমির পেট করে গেছে একাধিক ক্ষত। টমি বুঝে যায় এখানে যা কিছু হচ্ছে সবকিছুর মূলে রয়েছে জেনের বডি, সেই ধূসর চোখ, রিচুয়ালে ব্যবহৃত শরীর, যার ব্যাখ্যা তাদের কাছে নেই। অফিস থেকে বেরিয়ে আসতেই দেখল পড়ে আছে রক্ত লাগা সেই কাপড়, যেটা দিয়ে গুলিবিদ্ধ লাশটাকে মুখ ঢাকা ছিল। এরপর আর দেরি না করে দুজনে মর্গে এসে দেখে জেনের বডির যে স্যাম্পেলগুলো রাখা হয়েছিল সব পচে গেছে, যেন সে তার কোনো প্রমাণ রাখতে চায় না। তাই দ্রুত বডি ক্রিমেশন মেশিনে পড়াতে নিয়ে যেতেই দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায়। অস্টিন দরজা ভেঙে বেরোতে চাইলে দেখে ওদিকে অপেক্ষা করছে ড্রয়ারের সেই লাশ। উপায় না পেয়ে তারা সিদ্ধান্ত নেয় সেখানেই জেনের বডিটিকে জ্বালিয়ে দেবে। কিন্তু আগুন দেওয়ার সাথে সাথে তা অস্বাভাবিকভাবে পুরো জায়গায় ছড়িয়ে পড়ে। এতে ক্যামেরা ও বাকি ছবিগুলো পুড়ে গেলে আগুন নেভাতে বাধ্য হয়। কিন্তু বিস্ময়কর ব্যাপার, জেনের বডি একটুকু ক্ষতিগ্রস্ত হয়নি। তখনই শোনা যায় লিফটের আওয়াজ। পাওয়ার সাপ্লাই পেয়ে সেটা চলতে শুরু করেছে। কিন্তু এ অসময় কে এলো? অস্টিন আত্মরক্ষার জন্য কুঠারে নিয়ে দৌড়ে লিফটের দরজা আটকাতে, কিন্তু সম্ভব হল না। দপদপ করে জ্বলতে থাকা আলোয় হলওয়ের মিররে দেখা গেল সেই ভুতুরে ছায়ামূর্তিকে হেঁটে আসতে, সাথে ভেসে আসলো সেই বেলের আওয়াজ। টমি লিফটের দরজা খুলে কোনো রকমে প্রবেশ করলে দেখা গেল সেই মুখবিহীন গুলিবিদ্ধ লাশটা। আচমকা ইলেকট্রিক সাপ্লাই থেমে গেলে লিফটের দরজা বন্ধ হয়। টমি আওয়াজ লক্ষ্য করে আন্দাজে সজোরে কুঠারটা চালাতেই সব নিশ্চুপ। কিন্তু সাহস করে বাইরে আসতেই লাগল প্রবল ঝটকা। মেঝেতে অর্ধমৃত অবস্থায় পড়ে আছে এমা। মনে পড়ল লেট নাইট শোয়ের জন্য অস্টিনোকে রাত এগারোটায় আসতে বলেছিল। কান্নায় ভেঙে পড়ে অস্টিন। টমিও বাকরুদ্ধ, আর কোনোদিনও হয়তো সে নিজেকে মাফ করতে পারবে না। তখনই লিফটের দরজা খুলে ছেলেকে নিয়ে ভিতরে ঢুকে যায়। পুনরায় সাপ্লাই বন্ধ। এমা সন্ধ্যায় যে লাশটা দেখতে চেয়েছিল সেটার জন্যই শেষমেশ তাকে মরতে হল। অস্টিন বলে জেন চাইলে কিন্তু তাদের অনেক আগেই মারতে পারত, কিন্তু করেনি, বরং সে তাদের আটকাতে চাইছিল যাতে জেনের মৃত্যুর কারণ অজানা থেকে যায়। আর এখন হয়তো ওর মধ্যেই তাদের বাঁচার উপায় লুকিয়ে আছে। এদিকে জেন ক্রিমেশন মেশিন অন করে দিলে ধোঁয়ায় ভরে যায়। এরা দুজন ধোঁয়ার মধ্যে একে অপরকে ধরে এগোতে থাকে। যাওয়ার পথে দুটো লাশ টমির উপর ঝাঁপিয়ে পড়ে, একের পর এক আঘাত করতে থাকে। আর ক্ষণিকের মধ্যে সামনে দেখতে পায় সে অদ্ভুত অবয়বকে। ছুরির প্রচণ্ড আঘাতে টমি আঘাতগ্রস্ত হলে অস্টিন কোনো রকমে তাকে নিয়ে রুমে প্রবেশ করে দরজা লাগিয়ে দেয়। এখন বাকি লাস্ট স্টেজ, অর্থাৎ ব্রেইন, যেটাতেও অন্য সবকিছুর মতো কোনো ক্ষতের চিহ্ন নেই। কিন্তু অস্টিন ব্রেইনের টিস্যু কেটে মাইক্রোস্কোপে দেখতেই চমকে ওঠে, কারণ ব্রেইন সেল তখনও জীবিত। কিন্তু এটা কি করে সম্ভব? কারণ গোটা বডি মৃত হলেও বায়োলজিক্যালি সে জীবিত। আর এই জন্যই হয়তো তারা জেনের মৃত্যুর কারণ জানতে পারেনি। অর্থাৎ তার বডির উপর যে এতক্ষণ যা যা করা হয়েছে সেগুলোর যন্ত্রণা সে রীতিমতো অনুভব করেছে। তাহলে কি এই কারণেই সে তাদের আটকাচ্ছিল, নাকি ওর বডি কোনো অজানা শক্তি জীবিত রেখেছে? অস্টিনের উত্তর জানার জন্য অনেক চেষ্টার পর সে মন্ত্রপুত কাপড় থেকে একটা সূত্র পায়, যেটায় লেখা ছিল লেভিটিকাস সিক্সটিন।
এটা শুনে টমির বাইবেলের লেভিটিকাস বিশ অধ্যায়ের কথা মনে পড়ে, যেখানে ডাইনিদের কথা উল্লেখ আছে এবং এই উনিশশো তিরানব্বই সাল নিউ ইংল্যান্ডের সালেম উইচ ট্রায়ালকে নির্দেশ করছে। ইতিহাসের এই অধ্যায়ে ডাইনি সন্দেহে অনেক বাচ্চা এবং অল্পবয়সী মহিলাকে হত্যা করা হয়েছিল। অর্থাৎ কর্সেটের কারণে জেনের সরু কোমর, বডিতে পাওয়া পিঠ এবং জিমসন উইডের সম্পর্ক নর্থ ইংল্যান্ডের সাথে মিলে যাচ্ছে এবং সেই সূত্র অনুযায়ী দাঁড়ালো জেনের মৃত্যু হয়েছিল ষোলোশো তিরানব্বই সালে। শুধু মৃত্যু বললে ভুল হবে, বরং এই নিরীহ মেয়েটাকে সেই সময় ডাইনি অপবাদে নির্মম অত্যাচার করে তার শরীরে করা হয়েছিল কিছু ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিক রিচুয়াল, যার ফলে অশুভ শক্তি জেগে উঠলে তার সাথে যুক্ত হয় নিরীহ জেনের আক্রোশ, যার ফলাফল বর্তমানে সবাই টের পাচ্ছে। সহজ ভাষায় বলতে গেলে জেন এখন সত্যিকারের এক অমর ডাইনি। আর পরোক্ষভাবে দেখতে গেলে ওরা জেনের বডির সাথে যা যা করল সেই একই জিনিস আজ থেকে কয়শো বছর আগেও হয়েছিল। এই কারণেই জেন তাদেরকে না মেরে সেই ব্যথা বেদনা তিলে তিলে তাদের অনুভব করাতে চাইছে, যার প্রমাণ টমির পেট ও সারা শরীরে সেই ক্ষত। আর এটাই জেনের প্রতিশোধ। যারা আগে ভাগ্যক্রমে বেঁচে গেছিল তারা জেনের বডি ভার্জিনিয়াতে পুঁতে দিয়ে যায়। তার বহু বছর পর ডাগলাসের বাড়ি সেই জমির উপর করা হয় এবং সেদিন বাড়ির বেসমেন্টে কাজ চলাকালীন জেনের বডি বেরিয়ে আসলে শুরু হয় মৃত্যুর খেলা। আর এখন সে যতক্ষণ না কারোর প্রাণ নিচ্ছে ততক্ষণ জেন থামবে না। তখনই দরজায় ভয়ানক আওয়াজের সাথে ভেঙে ফেলার উপক্রম হলে টমি অস্টিনকে বাঁচানোর জন্য নিজেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়ে কথাটা জেনের কানে বলে। ধীরে ধীরে আলো নিভে আসে। টমি কেমন যেন ওর চোখের দিকে তাকিয়ে মোহগ্রস্ত হয়ে পড়ে, তার কথা বলার শক্তি হারিয়ে যাচ্ছে। আর তখনই টমির শরীরের প্রতিটা জয়েন্ট ভাঙতে শুরু করে, আর যে যে বডি পার্ট ওর ভাঙছে ঠিক সেইগুলোই জেনের ফিক্স হচ্ছে। এইভাবে ওর সম্পূর্ণ শরীরের বাইরের ও ভিতরের কাটা দাগ মিলিয়ে পুনরায় তরতাজা হয়ে ওঠে। আর শেষে চোখের মণি কালো হয়ে আসলে টমির চোখ ধূসর হয়ে যায়।
ও প্রচণ্ড কষ্টে ছটফট করতে থাকে। অবশেষে পাশে পড়ে থাকা ছুরি ছেলের হাতে ধরিয়ে দিলে ঠিক স্ট্যানলিকে যেমন টমি যন্ত্রণা দেখে বাঁচিয়ে মৃত্যু প্রদান করেছিল, তেমনটাই অস্টিন করতে বাধ্য হয়। বাবার মৃত্যুর পর অস্টিন ওর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। আচমকা শুনতে পেল বাইরে থেকে শেরিফ ওকে ডাকছে। শেরিফ দরজা থেকে গাছ সরিয়ে দিয়েছে, তাই অস্টিনকে ভিতর থেকে বেসমেন্টের দরজা খুলে বেরিয়ে আসার চেষ্টা করতে বলে, কিন্তু কিছুতেই দরজা খোলা যাচ্ছে না। আচমকা শেরিফ ব্যঙ্গাত্মক হেসে রেডিওতে সেই গানটা বাজাতে শুরু করলে অস্টিন বুঝতে পারে সে ভ্রমের মধ্যে রয়েছে। তখনই ভয়ে পিছিয়ে আসতেই পাশে টমির আত্মাকে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে সিঁড়ি থেকে পড়ে গিয়ে ঘাড় ভেঙে অস্টিনের মৃত্যু হয়। আর এরপর সব শান্ত। বাইরে ভিড় করেছে পুলিশের টিম। একটা রৌদ্র উজ্জ্বল দিন। আজকে রেডিওতে প্রচার হচ্ছে বিগত চার দিন ধরে চলতে থাকা প্রখর রোদের সাথে সুন্দর ওয়েদার রিপোর্ট। বাইরে কোথাও বৃষ্টি বা কাদা নেই। শেরিফ ঢুকে দুজনের বডি উদ্ধার করল। বাড়ির পরিস্থিতি দেখে ফরেন্সিক অফিসার বলে, বাইরে থেকে কারোর বলপূর্বক প্রবেশের চিহ্ন নেই, যেন এরা কিছু একটা থেকে বাঁচার চেষ্টা করছিল, অর্থাৎ সেই ডাগলাসের কেসের মতো। আর সবথেকে অদ্ভুত ব্যাপার, সেখানে অস্টিন ও টমি বাদে সব কিছুই অক্ষত রয়েছে, এমনকি স্ট্রেচারে শুয়ে থাকা জেনের রহস্যময় বডিও। রুক্ষস্বরে শেরিফ নিস্তব্ধতা ভেঙে অর্ডার দিল,
এই বডি দেশের বাইরে পাঠিয়ে দাও। বাইরে দাঁড়িয়ে থাকা গাড়িতে বডি তুলে রুদ্ধশ্বাসে বেরিয়ে পড়ল। তবে কিছু দূর যাবার পর হঠাৎ গাড়ি রেডিওতে বেজে উঠল সেই গান, আর তখনই। এইবার আসি মুভির কিছু হিডেন ডিটেলস নিয়ে, যেগুলো তোমরা মিস করে গেছো। মুভিতে জেন ছিল এক রহস্যময় বডি, যার ভিতরে সবকিছু কাটাছেড়া বা ক্ষতিগ্রস্ত হলেও বাইরে থেকে দেখে ঠিক তার উল্টো মনে হচ্ছিল। এই জিনিসটাই পুরো মুভি জুড়ে দর্শকদের সাথে করা হয়েছে, কারণ এতক্ষণ আমরা যা কিছু হতে দেখেছি তা সবটাই ছিল অস্টিন আর টমির হ্যালুসিনেশন, আর এটা করছিল জেন। রেডিওতে যখন প্রথম ওয়েদার রিপোর্ট শোনা যায়, তখন বলা হয় আগামী চার দিন রৌদ্র উজ্জ্বল পরিবেশ থাকবে। কিন্তু যখন টম ওর বডিতে ছুরি বসাতে যায়, লাইট ফ্লিকার করে আর বাইরের আবহাওয়া হঠাৎ মেঘলা হয়ে যায়। এটাই ছিল তাদের হ্যালুসিনেশন শুরু হওয়ার সিগন্যাল। ঘড়িতে সময় দেখা যায় রাত আটটা পঁয়তাল্লিশ। এরপর ঘড়ির কাঁটা একই সময়েই আটকে যায়। এতক্ষণ কিছুই এগোয়নি। স্ট্যানলির মৃত্যুর পর ক্রিমেশন মেশিনে পোড়ানোর সময় ঘড়ির সময় পিছিয়ে যায় নটা পঁয়তাল্লিশ। এগুলোই প্রমাণ, সময়, আলো, আবহাওয়া সবই ছিল হ্যালুসিনেশন। টমি যখন জেনের শরীর কাটছিল, জেনের মুখের অভিব্যক্তি প্রতিবার দেখানো হচ্ছিল, যা প্রমাণ করে সে সব যন্ত্রণা অনুভব করছিল। এই হ্যালুসিনেশন শুধু টমি অস্টিন নয়, দর্শকদেরও এক ভ্রমে রেখেছিল। আর হয়তো এইভাবেই সত্যি মিথ্যের মায়াজালে অভিশপ্ত জেনের বডি তার পরবর্তী শিকার খুঁজে নেবে।